প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ।
প্রত্যেক গ্রাম পুলিশ এই জন্যেই প্রত্যেক সময় সরকারের অত্যন্ত আস্থাভাজন, কর্মঠ, প্রশিক্ষিত এবং পরিশ্রমী একটি বাহিনী হিসেবে পরিচিত। এই কারণে গ্রাম পুলিশদের উপরে সরকার বরাবরই আস্থা রেখেছে এবং রেখে চলেছে। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জাতীয় এবং স্থানীয় অনুষ্ঠানে প্রত্যেক অবস্থানে গ্রাম পুলিশদের ভূমিকা অনস্বীকার্য। আমরা স্থানীয় সরকার ব্যবস্থাপনার প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে দশজন গ্রাম পুলিশের যে কাঠামো, এই কাঠামোতে দেখা যায় প্রত্যেকটি ওয়ার্ডে এক একজন গ্রাম পুলিশ সরকারের প্রতিনিধি হিসেবে রাতে, দিনে, সকালে, বিকালে সকল সিজনে সকল রাজনৈতিক সরকার অথবা বাংলাদেশের বিভিন্ন ক্রান্তিকালে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশেষ করে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং পুলিশ বাহিনীর সহযোগী হিসেবে আমরা দেখেছি গ্রাম পুলিশদের এই ভূমিকা, আমরা দেখেছি এই গ্রাম পুলিশের তাৎপর্যপূর্ণ অবস্থান আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছে এবং একই সাথে গভীরভাবে অনুধাবন করাইছে যে গ্রাম পুলিশদের যতটা আমরা ফ্যাসিলিটেট করতে পারবো, যত বেশি পরিমাণে তাদেরকে সেন্সিটাইজ করতে পারবো, প্রত্যেকটি কাজ বিশেষ করে জাতীয় নির্বাচন থেকে শুরু করে যতগুলো আইন শৃঙ্খলা রক্ষা করা, জন্ম মৃত্যু নিবন্ধন এবং ইউনিয়ন পরিষদের আওতাধীন বিভিন্ন উন্নয়ন কার্যক্রম সম্পাদনে তত বেশি পরিমাণে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ পারঙ্গমতা এবং সফলতা দেখাতে সক্ষম হবে। আজকের সম্মেলনটি মূলত গোপালগঞ্জ জেলা প্রশাসনের একটি অনন্য উদ্যোগ, এই জন্যে যে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আওতাধীন যে এই দশ থেকে এগারো মাসে আমার কর্মকালে আপনারা প্রান্তিক লেভেলে অত্যন্ত সুচারুরূপে ভালোভাবে ধন্যবাদ পাওয়ার উপযোগী কাজ করেছেন।
জানাই এবং গোপাল কিভাবে করব আমাদের প্রথম।